Welcome to Das academy. Das একাডেমিতে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, একুশে ডিসেম্বর কিন্তু KP Constable এবং লেডি কনস্টেবলের কিন্তু পরীক্ষা শেষ হয়েছে। এরপরে কিন্তু আমাদের রেজাল্ট বেরোবে, প্রিলিমিনারি রেজাল্ট, অর্থাৎ একটা পরীক্ষার প্রথম ধাপের যে রেজাল্ট, সেই রেজাল্টটা কিন্তু আমরা পাবো কিছুদিনের মাথায়, এবং তারপরে কিন্তু মাঠ শুরু হবে। এবং জানো তোমরা যে এই পরীক্ষার কিন্তু মাঠ, তারপরে কিন্তু আবার মেন্স পরীক্ষা, তারপরে গিয়ে ইন্টারভিউ। এবার দেখো, এই যে KP Constable দু হাজার পঁচিশ এর একটা এক্সপেক্টেড কাট অফের আজকে কিন্তু আমি নিয়ে আলোচনা করব। দেখো, এটা একদম একটা সম্ভাব্য কাট অফ, এটা যে হুবহু মিলে যাবে এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। এবং আমি যে কাট অফটা আজকে বলবো তোমরা তার সাথে সহমত নাও হতে পারো, কিন্তু তোমার কি মতামত সেটা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে বলো। অবশ্যই তোমরা বলবে যে তোমরা তোমাদের কি মনে হয় যে কি কাট অফ যেতে পারে, সেটা নিয়ে কিন্তু তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করো, তাহলে আমাদেরও ভালো লাগবে যে বা কার কত নাম্বার হলো প্রিলিমিনারিতে সেটাও একবার কমেন্ট করে বলো, তাহলে বুঝতে পারা যাবে যে একটা বেশি সংখ্যক যদি কত পেতে পারে সেই নাম্বারটা জানা যায়, তাহলে কিন্তু কাট অফের যে ভিডিওগুলো সেগুলো কিন্তু ভালোভাবে করা যায়। তো যাই হোক, আমরা আজকে একটা সম্ভাব্য কাট অফ নিয়ে এসেছি আমি, তো দেখি এই কাট অফটা কি হতে পারে। দেখো, প্রথমেই বলি যে আমরা প্রথমে দু হাজার তেইশ সালটা একদম পুরো ভালোভাবে সব আলোচনা করি, তারপরে ব্যাপারটায় আসি কি হতে পারে কি হতে পারে না। দেখো, দু হাজার তেইশ সালে কিন্তু কনস্টেবল, কেপি কনস্টেবলের KP Constable এবং লেডি কনস্টেবলের, অর্থাৎ কনস্টেবলের মানে সিট ছিল, অর্থাৎ ছেলেদের সিট ছিল চোদ্দশো দশ এবং লেডি কনস্টেবল অর্থাৎ মেয়েদের সিট ছিল আটশো ছাপ্পান্ন। টোটাল দু হাজার দুশো ছেষট্টিটা কিন্তু তোমার ভ্যাকান্সি কিন্তু ছিল। এইবার সেখানে দাঁড়িয়ে কিন্তু দু হাজার পঁচিশ সাল যদি আমরা দেখি, কনস্টেবল অর্থাৎ ছেলেদের আছে তিন হাজার ছশো চব্বিশ আর লেডি কনস্টেবল আছে তিনশো পঁয়তাল্লিশ, অর্থাৎ তিন হাজার নশো উনসত্তর। আর এখানে কত ছিল দু হাজার তেইশে দু হাজার দুশো ছেষট্টি, যথেষ্ট বেশি, অর্থাৎ দু হাজার তেইশ থেকে দু হাজার পঁচিশ বেশি। কিন্তু এখানে কিন্তু লেডি কনস্টেবলের সিটটা অনেকটা বেশি ছিল দু হাজার তেইশে, কিন্তু দু হাজার পঁচিশে কিন্তু লেডি কনস্টেবলের সিটটা কম আছে তুলনামূলকভাবে, অনেকটাই কম। এইবার আমরা চলে আসি, দেখো এবার যদি বলি দু হাজার তেইশ সালে কিন্তু প্রশ্ন কিন্তু ইজি টু মডারেট ছিল, আর দু হাজার পঁচিশে যদি তুমি বলো তাহলে কিন্তু প্রশ্ন যদি কেউ ইজি বলে তাহলে সেটা ভুল। দেখো, যে পরীক্ষা দেয়, এক ঘন্টা যে পরীক্ষা দেয় সেই কিন্তু জানে যে পরীক্ষার হলটা কিরকম ভাবে দেয়। তো পরীক্ষার হলে কিন্তু বাইরে থেকে অনেকে অনেক কথা বলে দিল, এই প্রশ্ন দেখলে সত্তরটা আশিটা করা কোনো ব্যাপারই না, কি নব্বইটা করা কোনো ব্যাপার না, এটা একদম পুরো মানে বেকার কথাবার্তা। যারা পরীক্ষা দেয় ওই এক ঘন্টার সময় যদি একটা অঙ্ক না, মানে একটা সোজা অঙ্ক যদি না মিলতে চায়, তখন কিন্তু পুরো ব্যাপারটাই কিন্তু একদম পুরো এদিক ওদিক হয়ে যায়। তখন কিন্তু অনেক অঙ্কই জানা অঙ্ক কিন্তু বা জানা জিকে বা জানা জিআই কিন্তু তখন করে আসা সম্ভব হয় না। তাই এক ঘন্টা যারা পরীক্ষা দেয় তারাই ফেস করে ওই এক ঘন্টায় কি হতে পারে কি হতে পারে না। তো সেটা যারা পরীক্ষার্থী তারা ভালোভাবে বুঝবো, অনেক ভালো তারা বোঝে যে এক ঘন্টা তাদের উপর দিয়ে কি চলে। তো সেই জায়গায় দাঁড়িয়ে বলবো, এবার দেখো যে ম্যাথ, ম্যাথ কিন্তু যথেষ্ট অ্যাডভান্স লেভেলের ম্যাথ ছিল, তোমরা জানো।
জিআই যদি বলি, জিআই কিছু জিআই ছিল লেন্দি প্রসেসে। জিকে দেখো, জিকে গুলো যদি তুমি যদি জিকের কথা বলো, জিকেও কিন্তু যথেষ্ট ভালো জিকে ছিল। অর্থাৎ যারা খুঁটে খুঁটে পড়াশোনা করে, পড়াশোনার সাথে অনেক দিন ধরে যুক্ত আছে যারা, এই এক মাস দেড় মাস কি দু মাস পড়েছে, এরা কিন্তু পরীক্ষা যদি দিয়ে এসে যদি বলে যে আমি ষাট পাবো সত্তর পাবো, একদম পুরো বেকার কথাবার্তা কিন্তু, ঠিক আছে। তো জিকে যথেষ্ট ভালো জিকে ছিল, এটা তোমরা সবাই জানো যে জিকেটা স্ট্যান্ডার্ড জিকে ছিল, অর্থাৎ খুঁটে খুঁটে যারা পড়াশোনা করেছে তারা কিন্তু জিকেটা পারবে। জিআই একটু লেন্দি প্রসেস ছিল, ম্যাথ তো অবশ্যই অ্যাডভান্স লেভেলে ছিল, তিরিশটা ম্যাথ এক ঘন্টার মধ্যে তিরিশটা ম্যাথ সম্ভব না করা, বাইশ থেকে তেইশটা যারা করেছে তো ঠিক আছে, কিন্তু যারা তিরিশটা ম্যাথ করতে গেছে তারা কিন্তু বাকিগুলো পারবে না। কিন্তু আবার বলবো, এইবার যে প্রশ্ন এসছে কেপি কনস্টেবলের যে প্রশ্নটা দেখলাম, যে যে প্রশ্ন এসছে, যারা দেখো সেন্ট্রালের জন্য খাটে, অর্থাৎ এসএসসি, এমটিএস বা সিএইচএল এর পরীক্ষা যারা দেয়, বা এসএসসি যে সমস্ত পরীক্ষা, তো সেন্ট্রালের যে পরীক্ষাগুলো দেয়, যারা পরীক্ষা দেয়, দেখো আজকালকার দিনে সবাই সব পরীক্ষা দেয়, যে KP Constable দিচ্ছে সেও কিন্তু এমটিএস বা সিএইচএল দিচ্ছে। তো যারা সেন্ট্রালের জন্য একটু বেশি করে খাটে তারা কিন্তু অবশ্যই কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু ভালো একটা রেজাল্ট করবে, মানে এই প্রশ্নগুলো ভালোভাবে সে করতে পারবে। কিন্তু দেখো যারা অল্প কিছুদিন পড়াশোনা করেছে, প্রিলিমিনারি পরীক্ষা দিতে গেছে, তারা কিন্তু এই প্রশ্নগুলো তাদের কাছে কিন্তু একটা বিশাল কঠিন ব্যাপার। তো প্রশ্ন যাই হোক ইজি ছিল না, প্রশ্ন যথেষ্ট মানে স্ট্যান্ডার্ড প্রশ্ন ছিল। এই প্রশ্নে কি কাট অফ হতে পারে এটাও আমাদের ভাবার বিষয়। তো যারা পড়াশোনা করেছে, যারা ভালো পরীক্ষা দিয়েছে, তারা তো অবশ্যই মার্ক শুরু করে দিয়েছে, কারণ তারা তো ডাব্লিউবিপি পরীক্ষা দিয়েছে। দেখো পরীক্ষা কিন্তু ডাব্লিউবিপি যে কনস্টেবল পরীক্ষা দিচ্ছে সে কিন্তু এসআই পরীক্ষাও দিচ্ছে, আবার কেপি পরীক্ষাও দিচ্ছে। তো এইবার কতগুণ ডাকবে কতগুণ ডাকবে না এটা নিয়েও একটা চিন্তা ভাবনা আছে। পিআরবি বোর্ড নিশ্চয়ই এটা নিয়েও ভাবছে যে এরপরে প্রথমে বেঙ্গল পুলিশ আছে, দেখো বেঙ্গল পুলিশে কিন্তু রেজাল্ট বেরোবে, মাঠ শুরু হবে, নিয়োগ প্রক্রিয়া শুরু হয়ে যাবে, তো সেখানে কিছু ছেলে মেয়ে চলে যাবে, এসআইয়ের জন্য চলে যাবে, তো তারপরে কলকাতা পুলিশ আছে। তো এইটা এটাও পিআরবি বোর্ড ভাব মানে একবার করে ভাববে যে কত লোক ডাকা যায়। দেখো যদি আমাদের তিন হাজার নশো উনসত্তর যে ভ্যাকান্সি আছে, দেখো এটা যদি পনেরো গুণ করেও ডাকে তাহলেও তোমার উনষাট হাজার পাঁচশো পঁয়ত্রিশ জনকে ডাকতে হবে, তার মানে তোমার প্রায় ষাট হাজার। যদি এটা তিন হাজার নশো উনসত্তর ইন্টু যদি আমি আঠারো গুণ ধরি, অর্থাৎ একটা ভ্যাকান্সির এগেনস্ট আঠারো জনকে যাচ্ছে, তাই তো, তাহলেও কিন্তু আমাদের একাত্তর হাজার চারশো বিয়াল্লিশ, অর্থাৎ প্রায় বাহাত্তর হাজারের কাছাকাছি। এইবার দেখো দু হাজার তেইশ সালে কিন্তু যে কাট আপটা কি ছিল, এই দু হাজার দুশো ছেষট্টিটার এগেনস্টে কি কাট আপ ছিল, আমি প্রথমে ছেলেদের বলবো, তারপরে আমি আহ অর্থাৎ মেয়েদের বলবো। তাকে প্রথমে ছেলেদের বলছি, দেখো কি ছিল দু হাজার তেইশে ইউআর কাট আপ ছিল সিক্সটি ফোর, ওবিসি এ ছিল fifty six point seven five, O B C B sixty four Point two five, S C ছিল fifty five point seven five, S T ছিল সাঁইত্রিশ পয়েন্ট টু ফাইভ। দু হাজার পঁচিশে কি হতে পারে, তাই তো? দেখো দু হাজার পঁচিশে ইউআর সিক্সটি ফোর কিন্তু আর যাবে না, কারণ যা প্রশ্ন ছিল ভ্যাকান্সি বেশি এবং আমার মনে হয় লোক সংখ্যাও মানে মাঠের জন্য কিন্তু বেশি সংখ্যকই ডাকা হবে, কারণ অনেকগুলো পুলিশের পরীক্ষা চলছে। যদি কম ডাকা হয় তাহলে কিন্তু পরবর্তীকালে গিয়ে পিআরবি বোর্ডে অনেক রকম সমস্যা হতে পারে, কারণ লোক তো খুঁজে পাওয়া যাবে না। কারণ দেখো কনস্টেবলে কিন্তু চলে যাচ্ছে, এসআই তে চলে যাবে, তো তারপরে কলকাতা পুলিশ, তাই না? তো সবাই সব পরীক্ষা দিচ্ছে, তো সবাই সব জায়গায় যারা ভালো পড়াশোনা করে তারা সব জায়গায় কিন্তু পাশ করবে। তো সেই জায়গাটাও কিন্তু পিআরবি বোর্ড মাথায় রাখবে। দেখো ইউআরদের কিন্তু উনপঞ্চাশ থেকে একান্নর মধ্যে কাট অফ থাকতে পারে, উনপঞ্চাশ থেকে একান্ন। এটা আমার কিন্তু একটা আমি আমার মানে মতামত, তোমাদের মতামত অবশ্যই তোমরা কমেন্ট করবে, ভালো কমেন্ট করো অবশ্যই, আহ ভালো লাগে তাহলে। তো যাই হোক, তোমাদের নিজস্ব মতামত তোমরা কিন্তু অবশ্যই বলবে, যারা ইউআর ক্যান্ডিডেট বা এসসি বা ওবিসি এ বি আছে যারা বা এসটি ক্যান্ডিডেট, তার তোমরা তোমাদের মতামতটা কিন্তু অবশ্যই বলো। দেখো ওবিসি এ যদি fifty six point seven five ছিল, এটা ছেচল্লিশ থেকে আটচল্লিশের মধ্যে থাকতে পারে, ছেচল্লিশ থেকে আটচল্লিশ। আচ্ছা O B C B sixty four point two five এসে এটা কিন্তু সাতচল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে আমার মনে হয় থাকতে পারে। এসসি দেখো fifty five point seven five, এটা আমার মনে হয় এবার তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে সম্ভাব্য কাট অফ যেতে পারে। এসটি সাঁইত্রিশ পয়েন্ট টু ফাইভ, এটা কিন্তু আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে হবে। দেখো অনেক জায়গায় কিন্তু একটু কাট অফ থাকবে, মানে বাড়বে, কেন? কারণ সিট সংখ্যাও কিন্তু তোমাকে দেখতে হবে, ওই সময় কটা সিট ছিল, এখন কটা সিট ছিল, সেটাও কিন্তু একবার দেখার দরকার আছে। দেখো ইডব্লিউএস এর আমার মনে হয় ছেলেদের তিরিশ থেকে বত্রিশের মধ্যে যারা আছে তারা কিন্তু রান শুরু করে দেবে। দেখো আমি যে কাট অফটা বললাম ছেলেদের, এর থেকে দুই তিন চার নম্বরে যদি কম থাকে, বলবো পরিষ্কার তোমরা সবাই মাঠের জন্য দৌড়ো। যারা অনেকে আছে ডাব্লিউবিপি পরীক্ষা ভালো হয়েছে, কেপি পরীক্ষা খারাপ হয়েছে, আবার অনেকের কিন্তু কেপি খারাপ হয়েছে, ডাব্লিউবিপি ভালো হয়েছে। তো সবাই কিন্তু ডাব্লিউবিপি যারা ভালো হয়েছে তারা তো মাঠ শুরু করেছে, এবং কেপিও তাদের যদি ভালো হয়ে থাকে তাহলে তারা তো মাঠের জন্য কোনো সমস্যা নেই। কিন্তু যাদের ডাব্লিউবিপি খারাপ হয়েছে এবং কেপিও ভাবছে যে খুব একটা বেশি নাম্বার উঠবে না, তাদেরও বলবো আমি যে নাম্বারটা বললাম এটা একটা সম্ভাব্য কাট অফ, এটাই যে হুবহু মিলে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এর থেকে তিন চার নাম্বার কম থাকলেও তুমি ভাই বা বোনদের বলছি তোমরা কিন্তু মাঠটা শুরু করো, মাঠের জন্য বেশি সময় পাবে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে পরে দেখা গেল কাট অফ কম নামলো, এর থেকেও কম নামলো, বা তুমি যেটা পেয়েছো সেটাই হয়ে গেল, মানে তোমার নাম্বারটা কাট অফের মধ্যে আছে, তখন কিন্তু তোমার কিন্তু দৌড়ের জন্য কিন্তু সময় পাবে না। সেটা করো না, দৌড়টা কম, দৌড়টা শুরু করে দাও। তো যাক, ছেলেদের কিন্তু আমার মনে হয় সম্ভাব্য কাট অফ এটা যেতে পারে। নেক্সট আলোচনা করছি ফিমেলদের নিয়ে, অর্থাৎ যে সমস্ত মেয়েরা KP Constable পরীক্ষা দিয়েছে তো সেই সমস্ত ফিমেলদের নিয়েই আমি আলোচনা করছি এবার। দেখো লেডি কনস্টেবল দু হাজার তেইশে কিন্তু আটশো ছাপ্পান্ন ছিল। দেখো ইউআর কাট অফ ছিল forty four point five, O B C A ছিল twenty seven point five, O B C B ছিল thirty nine point two five, S C ছিল thirty five point two five, S T হচ্ছে তেত্রিশ। আচ্ছা এবার দেখো লেডি কনস্টেবল এবার কিন্তু তিনশো পঁয়তাল্লিশটা সিট আছে, তাই না?
তো কাট অফ কি হতে পারে, যেহেতু প্রশ্ন বললাম যে একেবারে সোজা প্রশ্ন না, সেই জায়গায় দাঁড়িয়ে ফিমেলদের কি কাট অফ হতে পারে বা কত নাম্বার থাকলে পরে তারা সেফ, অর্থাৎ তারা এখন রানের জন্য শুরু রান শুরু করবে। দেখো এটা একটা সম্ভাব্য কাট অফ, আবার বলছি যে সমস্ত আমার বোনেরা পরীক্ষা দিয়েছে তাদেরও বলছি এটা কিন্তু একটা সম্ভাব্য কাট অফ। আমি যে কাট অফটা বলতে যাচ্ছি এর থেকে কিন্তু তিন চার নাম্বার বা দু নম্বর তিন নম্বর কম থাকলে তুমি অবশ্যই মাঠটা শুরু করো, কারণ আমার এটাই যে হবে এরকম কোনো ব্যাপার নেই। তো তোমার যদি এর থেকে দু তিন নাম্বার কম বা চার নাম্বার কম থাকে মাঠটা শুরু করতে পারো। তো দেখো ইউআর ছিল চুয়াল্লিশ পয়েন্ট ফাইভ দু হাজার তেইশ, দু হাজার পঁচিশে এটা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকতে পারে। Next O B C A twenty seven point five ছিল, এটা কিন্তু এবার চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যে থাকতে পারে। নেক্সট চলে আসে O B C B thirty nine point two five, এটা কিন্তু একচল্লিশ থেকে তেতাল্লিশের মধ্যে থাকতে পারে। দেখো এসসি আগেরবার ছিল দু হাজার তেইশে ছিল পঁয়ত্রিশ পয়েন্ট টু ফাইভ, তখন কিন্তু সিট ছিল আটশো ছাপ্পান্নটা, এখন কিন্তু এসসিদের কিন্তু আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে থাকতে পারে। আচ্ছা, এবার চলে আসি এসটি। এসটি আগেরবার ছিল দু হাজার তেইশে ছিল তেত্রিশটা সিট, তখন টোটাল ভ্যাকান্সি ছিল লেডি কনস্টেবল আটশো ছাপ্পান্ন, এবার কিন্তু যেতে পারে এটা পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে। আচ্ছা, আর ইডাব্লিউএস, দেখো ইডাব্লিউএস কিন্তু দু হাজার পঁচিশে ফিমেলদের কিন্তু তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে থাকতে পারে, তেত্রিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে কিন্তু থাকতে পারে। তো যাই হোক, এটা একটা এক্সপেক্টেড কাট অফ, আবার বলছি এর থেকে তিন চার নম্বর কম থাকলেও যে সমস্ত ভাই এবং বোনেরা আমার পরীক্ষা দিয়েছে KP Constable, তারা কিন্তু মাঠটা শুরু করতে পারো। এটাই যে হুবহু মিলে যাবে এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু তোমার কত নাম্বার আছে তুমি অবশ্যই কমেন্ট করো, আর তোমার মতামতটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো যাই হোক, ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর যারা নতুন আছে চ্যানেলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি নতুন নতুন তোমাদের কাছে পুলিশের কোনো আপডেট তোমাদের কাছে নিয়ে চলে আসবো, এবং যারা এরপরে কিন্তু আবার নতুন ভ্যাকান্সি আসতে চলেছে পুলিশের, তো সেই ভ্যাকান্সির কথা চিন্তা করে কিন্তু আমরা আবার নতুন করে ম্যাথ জিকে জিআই ক্লাস কিন্তু খুব তাড়াতাড়ি শুরু করবো। তো তোমরা আমাদের সাথে থাকো, আশা করি তোমাদের অনেক উপকার হবে। তো যাই হোক, পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।